Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ কয়েকটা Useful kitchen tips আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি প্রত্যেকটা Tips তোমাদের অনেক কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরপর টিপসগুলো। প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো ভীষণই গুরুত্বপূর্ণ Tips. প্রত্যেক দিনই আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নাবান্না হয়ে থাকে। তো রান্না করার আগে আমরা সবজিটাকে কেটে ধুয়ে নিই ভালো করে। আর এই সবজি ধোয়ার জলটা, এই জলটাকে সাধারণত আমরা ফেলে দিই। তো সবজি ধোয়া জল কিংবা হচ্ছে ভাত রান্না করার আগে চালটাকেও কিন্তু আমরা খুব ভালো করে দুবার তিনবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিই। তো এই চাল ধোয়া জলটা এটাকেও আমরা ফেলে দিই। কিন্তু এই দেখো সবজি ধোয়ার জল কিংবা চাল ধোয়া এই জলটা অযথা আমরা না ফেলে দিয়ে আমরা ছোটো ছোটো কাজে এগুলোকে ব্যবহার করে নিতে পারি, তাহলে কিন্তু খুবই উপকার হয়। তো সেই জন্য কী কাজে আমরা ব্যবহার করব, তো তারই একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি কিছুটা সবজি ধোয়া জল আর কিছুটা চাল ধোয়া জল আমি একসঙ্গে এখানে নিয়ে নিলাম। অযথা এই জলগুলোকে না ফেলে দিয়ে আমরা যদি ছোটো ছোটো কাজে ব্যবহার করে নিতে পারি তাহলে অনেকটাই লাভ হয়। তো দেখো আমাদের যে ইনডোরে কিংবা আউটডোরে যে সমস্ত গাছগুলো আছে, তো আমার একটা ছোট্ট ছাদ বাগান রয়েছে, তো সেখানে দেখো এই গাছগুলো রয়েছে। আর এই গাছগুলোতে যদি এই চাল ধোয়া সবজি ধোয়া জলগুলো দিয়ে দিই তাহলে কিন্তু দুটো উপকার। এক হলো দেখো গাছের জন্য কিন্তু ভীষণই উপকার এই সবজি ধোয়া চাল ধোয়া জলটা, আর সেই সঙ্গে জলের যে একটা ক্রাইসিস, তো সেই ক্রাইসিসটাও দূর হবে। অযথা এই জলগুলোকে না ফেলে দিয়ে আমরা যদি আবার এই জলগুলোকে ব্যবহার করে নিই তাহলে জলের সমস্যাটাও অনেক দূর দূর হবে, আর অযথা জল অপচয়ও অনেকটা রোধ হবে। তো এইভাবে করে দেখো চাল ধোয়া বা সবজি ধোয়া জলগুলোকে তোমরা জমিয়ে রাখবে না, সঙ্গে সঙ্গে তোমরা গাছের গোড়াতে ব্যবহার করবে, গাছের জন্য ভীষণই উপকারী। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপসটা। পরবর্তী যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চারা থাকে তো দেখবে যেই জামাটা তাদের খুব পছন্দ হয়ে যায় তারা বারবার সেই একই জামা কাপড় তারা পরতে চায়, তো খুলতেই চায় না। আর এই গ্রীষ্মকালে দেখো এত গরমের মধ্যে এক দুবার জামাটা পরার পরে দেখবে সেখান থেকে একটা বাজে বিশ্রী গন্ধ বেরোতে থাকে। হয়তো কোথাও আমরা যাব আর সেই জামাটা ছাড়া হয়তো বাচ্চারা অন্য কোনো জামা পরতে চাইছে না। এই মুহূর্তে তোমরা কি করবে, কোনো জলে ধোয়া কাচা ছাড়া কিভাবে জামাটাকে পরিষ্কার করে নিতে পারবে, তো তার একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমি একটা ছাঁকনি নিয়েছি আর ছাঁকনিতে কিছুটা বেকিং সোডা দিয়ে দিয়েছি। তো বেকিং সোডাটাকে পুরো যা গেজিটার মধ্যে আমি চারপাশে ছড়িয়ে দিচ্ছি এইভাবে করে। আর হাতে দিলে কি বলতো কোথাও বেশি কোথাও কম হয়ে যেত। আর এইভাবে করে ছাঁকনির সাহায্যে যদি আমি বেকিং সোডাটাকে ছড়িয়ে দিই তাহলে সমস্ত জায়গায় খুব ভালোভাবে বেকিং সোডাটা ছড়িয়ে যাবে। এই জন্য আমি দেখো ছাঁকনির সাহায্যে পুরো গেজিটার মধ্যে বেকিং সোডাটা ছড়িয়ে দিলাম। এবার হাত দিয়ে দেখো একটু ঘষে দিচ্ছি যাতে বেকিং সোডাটা গেজির ভেতর পর্যন্ত পৌঁছে যায়। এইভাবে করে পরিষ্কার করলে জলে ধোয়ারও কোনো প্রয়োজন নেই, আর সহসা জামাটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। জামাটার মধ্যে যে একটা বাজে দুর্গন্ধ ছিল সেটাও দূর হয়ে যাবে। তো এরপর দেখো ভিজে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, তো সেই ভিজে কাপড়টা দিয়ে হালকা করে ঘষে এটাকে পরিষ্কার করে দিলাম যাতে কোনোভাবে বেকিং সোডাগুলো জামাটার গায়ে না লেগে থাকে। এইভাবে করে যখন তোমরা পরিষ্কার করবে অবশ্যই তোমরা গেজিটাকে উল্টো করে নিয়ে উল্টো পাশে এইভাবে করে পরিষ্কার করে নেবে। পরবর্তী টিপসটা ছোট্ট হলেও ভীষণই একটা গুরুত্বপূর্ণ Tips. বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চারা থাকে, বাচ্চারা তো স্কুলে যায়, আর স্কুলে গিয়ে যেটা করে বিশেষ করে দেখো তাদের স্কুল ড্রেসগুলোর ওপরে এইভাবে করে পেনের কালির দাগ তারা করে নিয়ে আসে, নানা রকম দুষ্টুমি তাদের চলতে থাকে। তো আমি এখানে ইচ্ছে করে কিছুটা পেনের কালির দাগ আমি এখানে বসে দিলাম। তো এটাকে কিভাবে তোমরা খুব সহজে পরিষ্কার করবে, তো তার একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সহজে এটাকে পরিষ্কার করে নিতে পারবে। নিয়ে নিতে হবে অল্প করে একটু ডেটল। তো ডেটলটা দেখো ঠিক পেনের দাগগুলো যেখানে যেখানে আছে এইভাবে করে ডেটলটাকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এই যে ডেটলের ঢাকনাটা, তো সেই ঢাকনাটা দিয়ে ঘষতে পারো, কিংবা হাতের আঙুল দিয়ে একটু আস্তে আস্তে করে তোমরা ঘষবে, দেখবে এই দাগটা খুব সহজে উঠে যাবে। এরপরে নর্মাল প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে, আর কিছুই এখানে করতে হবে না, সাবান সার্ফ কোনো কিছু এখানে ব্যবহার করতে হবে না। তো প্লেন জল দিয়ে এইভাবে করে ধুয়ে নেবে, দেখবে দাগটা খুব সহজেই উঠে যাবে। তো দেখো আমি নর্মাল কিছুটা জল নিয়েছি, আর জলের মধ্যে ধুয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিষ্কার হয়ে গেছে। এইভাবে করে ডেটল দিয়ে পরিষ্কার করলে খুব সহজেই যে কোনো পেনের দাগ তোমরা জামা থেকে খুব সহজেই তুলে ফেলতে পারবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকে পরবর্তী Tips. তো দেখো ভালো ভালো যেই সমস্ত শাড়িগুলো আমরা বিয়ে শেষ করে হচ্ছে বিয়ে বাড়িতে কোনো পার্টিতে পরে যাই, সেই সমস্ত শাড়িগুলো আমরা একবার পরার পরে এই শাড়িগুলো আমরা ধুই না। আমরা কি করি, শাড়িগুলোকে হালকা একটু রোদ খাইয়ে এগুলোকে আবার তুলে রেখে দিই, কারণ সবসময় এগুলো ধোয়া কাচা করলে শাড়িটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো দেখো এখন যে পরিমাণে রোদের তাপ, এইভাবে রোদের মধ্যে যদি শাড়িটাকে দিয়ে দিই তাহলে এর কালারটাও চটে যাবে, কিংবা হচ্ছে রাস্তার ধারে যদি বাড়ি হয় তাহলে ধুলো ময়লাও পড়বে, কিংবা পাখিও এর মধ্যে বসতে পারে, শাড়িটাকে নোংরা করে দিতে পারে। তো কিভাবে তোমরা এই ভালো শাড়িগুলোকে রোদের মধ্যে দেবে তার একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে নিতে হবে এরকম একটা ব্যাগ, চাইলে তোমরা বড় কোনো প্লাস্টিকও এখানে ব্যবহার করতে পারো। আর ব্যাগটা দেখো নিচের দিকটায় আমি ছোট্ট করে একটা ছিদ্র করে দিয়েছি। ছিদ্র করে দেওয়ার পরে দেখো ব্যাগের মধ্যে আমি হ্যাঙ্গারটাকে ভরে দিচ্ছি, মানে হ্যাঙ্গার সহ শাড়িটাকে আমি ব্যাগের মধ্যে এইভাবে করে ভরে দিচ্ছি। ভরে দেওয়ার পর দেখো পেছনে ঠিক যেখানে আমি ছিদ্রটা করে রেখেছিলাম সেই ছিদ্র থেকে হ্যাঙ্গারের ওপর দিকে যে ঝোলানো মুখটা রয়েছে তো সেটাকে আমি ওই ছিদ্রর মধ্য থেকে বের করে নেব। তো ঠিক এইভাবে ভিডিওতে যেমন দেখছো এইভাবে করে দেখো হ্যাঙ্গারটাকে এপাশ থেকে বের করে দিলাম। তো বের করে দিলে কি হবে, পুরো শাড়িটা খুব সুন্দরভাবে কভার হয়ে গেল। আর যদি আমরা রোদের মধ্যে দিয়ে থাকি কোনো অসুবিধা হবে না, রোদও মানে খুব কড়া রোদও শাড়িটার মধ্যে লাগবে না, বা নোংরাও হবে না, বা পাখিরা বসলেও নোংরা হবে না, ধুলো ময়লা কোনো কিছু লাগবে না। এইভাবে করে তোমরা রোদে দেবে, দেখবে শাড়িটা খুব সুন্দরভাবে রোদ খাওয়ানো হয়ে যাবে, আর কোনোভাবে নোংরা বা কোনো কিছুই হবে না। তো আশা করছি ছোট্ট টিপসটাও তোমাদের অনেক কাজে লাগবে, অবশ্যই তোমরা একবার এই টিপসটা অ্যাপ্লাই করো। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. তো এখানে দেখো আমি বোতলের ওপর দিকে যে অংশটা আছে না সেইটা আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি একটা কচবাইট নিয়েছি। তো এই কচবাইটটাকে আর বোতলের ওপর দিকে যে মুখটা রয়েছে সেই মুখটার সঙ্গে কচবাইটটাকে খুব ভালোভাবে আমি আটকে দিচ্ছি। আর এখানে আটকানোর জন্য দেখো আমি সুতো নিয়ে নিয়েছি, আর সুতোর সাহায্যে আমি আটকে দিচ্ছি যাতে জিনিসটা অনেকটা শক্তপোক্ত হয়। কোনো চিট দিয়ে বা কোনো আঠা দিয়ে গ্লুগান দিয়ে যদি করতাম কাজটা তাহলে সেটা অতটা বেশি শক্ত হতো না, সেটা খুব সহজেই নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে সুতো দিয়ে সেলাই করে দিচ্ছি যাতে এটা খুব সুন্দরভাবে টিকসই হয় আর শক্তপোক্ত হয়, কোনোভাবে এটা খুব তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়। তো দেখো আমি পুরোটাকে সুতো দিয়ে একটু ভালো করে সেলাই করে দিয়েছি। তো সেলাই করে দেওয়ার পরে এই যে টুলসটা, ছোট্ট একটা টুলস আমি বানালাম, তো এটাকে কী কাজে লাগবো ব্যবহার করব, তো চলো এখন দেখে নেওয়া যাক। প্রত্যেকের বাড়িতে ওয়াশ বেসিন রয়েছে, আর ওয়াশ বেসিনটাকে প্রায় প্রত্যেক দিনই আমাদেরকে পরিষ্কার করতে হয়। পরিষ্কার করতে গেলে হাত দিয়ে পরিষ্কার করতে আমাদের একদমই ইচ্ছে করে না, গাটা ঘিনঘিন করে। তো সেই জন্য আমরা কী করি, ছোটো ছোটো ব্রাশ বাজার থেকে কিনে নিয়ে এসে ব্যবহার করে থাকি। তো দেখো বাজার থেকে এগুলো কিনতে গেলে কিছুটা টাকার প্রয়োজন হয়ে পড়ে। তো দেখো খুব সহজে যদি এইভাবে করে একটা টুলস বানিয়ে নিতে পারি, এটা দিয়েই দেখো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। বাজার থেকে আর কোনোভাবে কোনো টুলস কেনার কোনো প্রয়োজনে এইভাবে করে তোমরা বাড়িতে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারো। তো দেখো কত সুন্দরভাবে হাত লাগানো ছাড়াই বেসিনটা পরিষ্কার করে নিলাম। আর কোনো এইভাবে করে দেখো ছোটো ছোটো জিনিসগুলো বাড়িতে বানিয়ে নিলে সংসার খরচও কিছুটা কমে যায়। বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা থাকলে দেখো বাচ্চাদের এই যে প্যান্ট বা একদম ছোটো ছোটো বাচ্চাদের জামাগুলো, এগুলো আমরা সাধারণত আলনার মধ্যে রাখতে পারি না, কারণ যখনই এই ছোটো ছোটো জিনিসগুলো আলনার মধ্যে রাখতে যাই, বড় বড় জামা কাপড়ের মধ্যে এগুলো তো হারিয়ে যায়, একটা সমস্যা হয় খুঁজে পেতে, সেই সঙ্গে কোনো কিছু নিতে গেলে এগুলো টুকটুক করে পড়েও যায়। তো আলনায় রাখতে ভীষণই অসুবিধা হয়ে যায় ছোটো ছোটো জিনিসগুলো, ছোটো ছোটো প্যান্টগুলো কিংবা হচ্ছে একদম ছোটো বাচ্চার জামাগুলো। তো সেই জন্য দেখো আলনার ঠিক এক সাইডে কোনাতে যদি একটা প্লাস্টিক এইভাবে করে আটকে দিই, আর সেই প্লাস্টিকের মধ্যে খুব সুন্দরভাবে এইভাবে ছোটো ছোটো যে জামা কাপড়গুলো সেগুলো আমরা খুব সুন্দরভাবে গুছিয়েও রাখতে পারি। এক জায়গায় জিনিসগুলো গোছানো থাকলেও আমাদের যখন প্রয়োজন হবে আমরা এখান থেকে খুঁজেও নিতে পারবো খুব সহজে। আর দেখো আলনার মধ্যে টুকটুক করে পড়ে যাওয়ার যে সমস্যা সেটাও হবে না। তোমাদের যদি মনে হয় যে দেখতে বাজে লাগবে, তোমরা চাইলে এক কোণাতে এক সাইডে তোমরা এইভাবে করে আলনার মধ্যে প্লাস্টিক একটা ঝুলিয়ে রাখতে পারো। ছোটো ছোটো বাচ্চাদের জামা বা প্যান্টগুলো তোমরা এইভাবে করে রাখতে পারো। অবশ্যই করে যাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা রয়েছে তোমরা এই আইডিয়াটা কাজে লাগাতে পারো। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এই ধরনের ছোটো ছোটো টিপসের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো এখন দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. বাড়িতে আমাদের সবজি কাটা থেকে মাছ কাটা বিভিন্ন জিনিস কাটার ক্ষেত্রে আমরা এই ধারে বটিগুলো ব্যবহার করে থাকি। আর এই বটিগুলো ব্যবহার করতে করতে কী হয়, এর ধারটাও নষ্ট হয়ে যায়। যখন ধারটা নষ্ট হয়ে যায় আমরা দোকানে নিয়ে যাই, দোকানে নিয়ে গেলে কিছুটা টাকারও প্রয়োজন হয়ে পড়ে, সেই সঙ্গে সময়টাও আমাদের লাগে। তো কীভাবে তোমরা খুব সহজে বাড়িতে তোমরা এই বটিটাকে ধার করে নিতে পারবে, তো তারই একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে নিতে হবে চামচ। এই চামচগুলো তো আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। চামচের নিচের দিকে যে অংশটা আছে তো সেটা দিয়েই দেখো এইভাবে করে ঘষবে, দেখবে খুব সুন্দরভাবে বটিটা আগের মতন একদম ধারালো হয়ে যাবে। হ্যাঁ, নতুনের মতন একদম হবে না ঠিকই, কিন্তু কিছুটা হলেও ধার ফিরে আসবে। আর কোনো জিনিসপত্র কাটতে, সবজি বা মাছ কাটতে আমাদের কোনো অসুবিধা হবে না। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই করে একটু সাবধানতার সহিত কাজটা করবে, নাহলে হাত কেটে যাওয়ার সম্ভাবনাটা থাকবে। তোমরা আস্তে আস্তে এইভাবে করে করবে, দেখবে বটিটা একদম ধারালো হয়ে যাবে। তো দেখো কতটা চকচক করছে, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো এক আগের থেকে অনেকটাই ধারালো হয়ে গেছে। তো আজকের কোন টিপসটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী এক নতুন ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এই ধরনের ছোটো ছোটো টিপসের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।